এই ছোট্টবেলায়ও আমি কিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করে থাকি, রান্না, তারপরে ঘর পরিষ্কার করা, স্নান, পুজো সবটাই কিন্তু আমি একা হাতে করি। জানতে হলে আমার এই ভিডিওটা তোমাদের ফুল দেখতে হবে। আর রাতের দিকে কিন্তু সোনা মাম্মামকে নিয়ে গেছিলাম একটু মানে অনুষ্ঠান দেখতে, সেটাও আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। আর প্লিজ প্রত্যেকে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা ও স্নেহ জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের বারটা কিন্তু শুক্রবার ছিল, আর শুক্রবারের দিন ভিডিও করেছিলাম। এই যে সকাল সকাল স্নান করে তারপরে আমি এই যে ঘরের পুজোটাও কমপ্লিট করে নিলাম। তারপরে আমি যেহেতু স্নান করেছিলাম, অল্প কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু এখন এই যে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে মেলে দিচ্ছি। আর ওদিকেও অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোও কিন্তু সমস্তটাই ধুয়ে আমি মেলে দিয়েছি। আর এদিকে মামামও উঠে পড়েছে আর আমার ছেলেও উঠে পড়েছে। ওরা ওদেরকেও বললাম ব্রাশটা করে নে। আর আজকে সকাল সকাল একটু ভাত ভাজি করে নেবো, কালকে রাতের না অনেকটা ভাত বেঁচে গেছে। আর এখন যা চালের দাম, ভাত ফেলতে কিন্তু বড্ড মায়া লাগে আর ভালো লাগে না, ওই জন্য অতটা ভাত আর নষ্ট করিনি, জল দিয়ে রেখেছিলাম এখন কিন্তু। আর এইভাবে ভাত ভাজি করলে আমাদের বাড়িতে আমার ছেলে মেয়ে প্রত্যেকে বেশ পছন্দ করে। আর মেয়ে যেহেতু এদানিং সবজি একদমই খেতে চাচ্ছে না, আর মেয়ের জন্য সবজি আইটেমের মধ্যে আলু ভাজি, আলু সিদ্ধ, এটা কিন্তু আমার সবসময় রাখতে হচ্ছে, নাহলে খেতে বসে প্রচুর কান্নাকাটি করে। কিন্তু কি করব বলো, জানি তো বেশি আলু খাওয়া ভালো না, তবুও মেয়ের জন্য রাখতে হচ্ছে, কিচ্ছু করার নেই, যেহেতু ওকে কিছুটা তো খাওয়াতে হবে যেভাবে হোক। মানে ভাত তো এক গেতেই খেতে চায় না, তারপরে আবার যদি আমি ওটা না করি ও কিন্তু একদমই ভাত খাবে না। এক কথার মেয়ে আমার মেয়ে, মানে খেতে যদি না চায় ওকে কেউ খাওয়াতে পারবে না। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বক বক করলাম, অনেক কথা বললাম আমার মেয়ের সম্বন্ধে। তবে যাই হোক, সেদিন ছিল শুক্রবার, আর আজকে এই যে যেই ভিডিওটা তোমরা দেখছো, এখন যেই ভিডিওটা দেখছো এটা কিন্তু শনিবারের ভিডিও, মানে শুক্রবার তার পরের দিনের ভিডিও। আর শনিবারের তো জানোই আমাদের সংসারের কাজগুলো একটু অন্যরকম থাকে, যেহেতু এদিন আমরা বাড়িতে আমিষ খাই না, নিরামিষ খাবার দাবার খেলে তো জানোই। প্রথমেই রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মানে মোছামুছি যে কাজগুলো থাকে সমস্তটা করে নিয়েছি। তারপরে কিন্তু চলে এসেছি এ ঘরে, আর এখন কিন্তু এই ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম।
আর আমি শনিবারের দিন না মানে রান্নাঘরের সমস্ত কিছুই কিন্তু সার্ফ জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। দেখলে তো আমি শিলনোড়াটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর যখন নিরামিষ খাবো আর নিরামিষ দিন পালন করব সেইভাবেই পালন করি, ঠিক আছে? যে নিরামিষের দিন আমিষের যে জিনিসগুলো থাকবে সেগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব, ভাতের হাঁড়ি টাড়ি ধরবো, সেটা কিন্তু একদমই করি না। নিরামিষ খাই তো নিরামিষ দিনে সেইভাবেই সমস্ত কাজ করে নিই। তারপরে যাই হোক, আর আমি তো সপ্তাহে একটা দিনই পালন করি, সেটা হলো শনিবার। তারপরে তোমাদের সঙ্গে যে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে প্রায় উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ও পাশটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু এই পাশটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে তো জানোই বাইরে অনেকগুলো চেয়ার থাকে, আর চেয়ারগুলো এখানেই ছিল। আর এই গাছগুলো না মানে মাটিগুলো একদম শুকিয়ে গেছে, তাই গাছগুলোতে একটু জল দিয়ে নিলাম। তারপরে আমি স্নানটাও করে নিয়েছি, আর স্নান করে তারপরে পুজোটা কমপ্লিট করেছি। আজকে অফ ক্যামেরায় পুজোটা কমপ্লিট করেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, যেহেতু আগের দিনই পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওই জন্য এদিন আর পুজো দেওয়াটা শেয়ার করলাম না। তারপরে এই যে বিছানাটা কিন্তু এখন সুন্দর করে তুলে নিচ্ছি, আর দুষ্টুটা বিছানা তুলতে তুলতে এখানে চলে এসেছে। সকালবেলার বাসি বিছানাটা কিন্তু আমার ছেলে তুলে দেয়, হয়তোবা বর তুলে দেয়, কেননা সকালবেলার বিছানাটা ধরো তোলাটা না আমার হয়ে ওঠে না, কেননা আমি অনেকটা সকালবেলায় উঠি আর অনেকটা কাজের চাপ থাকে সকালবেলার দিকে। আর তোমরা তো জানোই যারা সংসারে কাজকর্ম করো, যারা আমার মতো গৃহবধূ আছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে একটা ছোট্ট বাচ্চা নিয়ে সংসারে প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে যে কতটা সময় লাগে আর কতটা যে শ্রম দিতে হয়। যারা আমার মতো গৃহবধূ আছো তারাই বুঝতে পারবে আমার ব্যাপারটা। আর আমি এই যে সকালবেলা টুকটুক করে কাজগুলো করতে করতে কিন্তু বিছানাটা সকালবেলা সুন্দর করে গুছিয়ে তোলা আমার দ্বারাই সম্ভব হয় না। ওই জন্য সকালবেলার বাসি বিছানাটা আমার ছেলে হয়তোবা তুলে দেয়, হয়তোবা আমার হাজবেন্ড তুলে দেয়, মাঝে মাঝে আমি তুলি। আর এখন কিন্তু সকাল ওই নটা মতো বাজে। আর আর সকালবেলা কিন্তু আমি কিছুটা মুড়ি মাখিয়েছিলাম, ওটাই ওরা প্রত্যেকে খেয়েছে, আর তার সঙ্গে একটু চাও করেছিলাম, সেটাও অফ ক্যামেরায়। আর আমরা সকালে একটু চা মুড়ি খেয়েছিলাম। তারপরে এই যে এই কাজটা করে তারপরে আমি চলে যাব রান্না বান্না করতে। তার আগে ভাবলাম যে না, জামা কাপড়গুলো সকাল সকাল কেচে ধুয়ে মেলে দিই, তাহলে কিন্তু এখন যেহেতু ছোট দিনের বেলা আর জামা কাপড়গুলো কিন্তু সেভাবে শুকোতে চায় না, ওই জন্য ঝটপট করে গুলো আগে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে মেলে দিয়ে আবার মাম্মামের জন্য জলটাও রোদে দিয়ে দিলাম।
আবারও চলে এলাম প্রিয় বন্ধুরা। আর আজকে সকালবেলা দেখো কি কি রান্না করেছি। ডাল সিদ্ধ করেছি, আলু ভেজেছি, পটল ভেজেছি, উচ্ছে ভাজি, তার সঙ্গে যে মুগ ডাল। আর এর মধ্যে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে একটু মানে তেঁতুল দিয়ে টক করেছি, মানে ঝোল টক। এটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে আমার জন্যই করেছি, কিন্তু চিনি দিয়ে করেছি। অনেকে আবার আছে মাছ দিয়ে করে, কিন্তু আমি আজকে চিনি দিয়ে করেছি। আর এর মধ্যে কিন্তু ওদের প্রত্যেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সঙ্গে রান্নাটা স্কিপ করে গিয়েছি, কেননা কারেন্ট ছিল না, অনেকটা সময় কারেন্ট চলে গেছিলো, কারেন্ট আসতে বড্ড দেরি করেছে, ওই জন্য আমি রান্নাটা কিন্তু ঝটপট করে করে নিয়েছি অফ ক্যামেরায়। আর তোমরা এখন প্রত্যেকেই আছো, ভিডিওটা তো ফুল দেখো না, অনেকেই আছো কেটে কেটে দেখো, কিন্তু আমার বিশেষ বিশেষ কিছু প্রিয় বন্ধুরা আছে, তারা কিন্তু প্রতিদিনই প্রতিনিয়ত আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেয়। অনেকেই আছে আমার মিষ্টি মিষ্টি দিদিভাই এবং দাদাভাইরা, আর তার সঙ্গে কিছু কাকিমা, মাসিমা, কাকুরাও আছে, তারাও কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেয়, আমি বুঝতে পারি প্রত্যেকে আমার সঙ্গে আছে। আর এ সকল দাদাভাই এবং দিদিভাই সকল গুরুজনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার এইভাবেই সকলে আমার পাশে থেকো, এটুকুই বলবো। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধুরা আসছো তোমাদেরকেই বলছি, তোমরাও চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো আর তোমাদের বন্ধু হওয়ার সুযোগ করে দিতে পারো। আর প্রত্যেকেই কিন্তু একটা কমেন্ট করো, আর অবশ্যই প্রত্যেকে ভিডিওতে লাইক করো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি খাবারটা খেয়ে নিলাম, মানে আমিই খেতে বাকি ছিলাম, তাই আমিও খাবারটা খেয়ে নিলাম। খাবারটা খেয়ে তারপরে এই যে অল্প কিছু থালা বাসন ছিল সেগুলোই কিন্তু এখন মেজে নেব। আর এই থালা বাসনগুলো মাজতে মাজতে একটা কথা ভীষণ মনে পড়ছে, যখন আমি ইউটিউবে প্রথম এসেছিলাম, একটু বলবো তোমাদেরকে, যখন আমি ইউটিউবে এসেছিলাম তখন না বড্ড আশা নিয়ে এসেছিলাম যে ভিডিও করব, সবাই আমার ভিডিও দেখবে, খুব ভালো লাগবে। কিন্তু এখন সেই ইচ্ছেটা দিন দিন মরে যাচ্ছে, কেননা এই সাধারণ গৃহবধূর কাজকর্ম কেউই সেভাবে দেখতে পছন্দ করে না। জানি আমি এখন সবাই বিলাসিতার পেছনে ছোটে, তবে যাই হোক আমার যেহেতু সাধারণ জীবন যাপন সেটাই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করি। আবারও বলছি, তোমাদের যদি আমার কথা, আমার ভিডিও কোথাও একটু ভালো লাগে অবশ্যই প্রত্যেকে একটা লাইক করো আর ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো।
আর এই যে রাতে চলে গেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে, মানে যেখানে আমাদের কালী পুজো হয়েছে, মায়ের পুজো হয়েছে, সেই মন্দিরের সামনে কিন্তু এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার একটা অনুষ্ঠান করা হয়েছিল। আর তোমার দুঃখের বিষয়ে আমি তোমাদের সঙ্গে খেলার ভিডিওটা শেয়ার করতে পারিনি, সেই সময় আমার কাছে ফোনটা ছিল না। আর আমার মামামও খেলেছিল, তাই ওদেরকে কিন্তু এখন গিফট দিচ্ছে, আর ওরা কিন্তু খুব উৎসাহের সঙ্গে গিফটটাও নিচ্ছে। তাই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।